মুক্তি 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 চাই,
আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।
লোহার গারদ ভেঙ্গে এবার স্বাধীনতার চুক্তি চাই।
লোহার গারদ ভেঙ্গে এবার স্বাধীনতার চুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।
রক্ত খেকো হায়নাগুলো ঘুরছে চারিধারে, সিংহটা আজ বন্দি কেন আধার কারাগারে?
রক্ত খেকো হায়নাগুলো ঘুরছে চারিধারে, সিংহটা আজ বন্দি কেন আধার কারাগারে?
এক থাবাতে এবার মোরা জেলের তালা ভাঙতে চাই।
এক থাবাতে এবার মোরা জেলের তালা ভাঙতে চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।
স্বৈরাচারের হয়েছে দাফন জিয়াফত শুধু বাকি, তবু কেন আজ ফেলতে হবে আইন খেলার ফাঁকি?
স্বৈরাচারের হয়েছে দাফন জিয়াফত শুধু বাকি, তবু কেন আজ ফেলতে হবে আইন খেলার ফাঁকি?
দুঃশাসনের দোসর থেকে এবার বাংলা মুক্ত চাই।
দুঃশাসনের দোসর থেকে এবার বাংলা মুক্ত চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।
মিথ্যা নাটক মামলা সাজিয়ে রাখবি কত আটকে, চায় না রাখা তুমি কখনো বিপ্লবী শত প্রাণে।
মিথ্যা নাটক মামলা সাজিয়ে রাখবি কত আটকে, চায় না রাখা দমিয়ে কখনো বিপ্লবী শত প্রাণকে।
ষড়যন্ত্রের বেড়াজাল ছিঁড়ে মুক্ত করে আনতে চাই।
ষড়যন্ত্রের বেড়াজাল চিরে মুক্ত করে আনতে চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। সবাই মুক্তি মুক্তি চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।
লোহার গারদ ভেঙ্গে এবার স্বাধীনতার চুক্তি চাই।
লোহার গারদ ভেঙ্গে এবার স্বাধীনতার চুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই। মুক্তি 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 চাই, আজহার ভাইয়ের মুক্তি চাই। মুক্তি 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 চাই, আমার নেতার মুক্তি চাই।